এটা কত যাচ্ছিলেন আপনি?
এ চাইছিলাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুইটা যাচ্ছে এটা।
দুইটা দাঁত আছে না? আর এই যে যে সাদার মধ্যে কালো,
এটা তার চেয়ে দুই হাজার টাকা বেশি, এটা আর কি সত্তর হলে বিক্রি হবে।
সত্তর, সত্তর সত্তর হলে আপনি সেল করে দিবেন।
জি।
কত হলে ছেড়ে দিবেন?
পাঁচাশি হলে ছেড়ে দেবো।
পঁচাশি হলে ছেড়ে দিবেন না? এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আছি ঢাকার ঐতিহ্যবাহী কেরানীগঞ্জ হযরতপুর হাটে। কি পরিমাণ কি দাম হচ্ছে গরুর, আর কি দামে গরু বিক্রি করতেছে, আর যারা নিয়ে এখান থেকে খামারে লালন পালন করবে গরু কিংবা বাসায় লালন পালন করবে তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আমরা দেখি আসুন গরুগুলোর কি দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা, আর কি দামে সেল করতেছে, আর দরদাম সম্পর্কে আপনাদের একটু সামান্য আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা যে ভাইয়ের সাথে কথা বলবো তার সাথে একটু আমরা পরিচিত হব। আমরা এই ভাইয়ের সাথে আজকে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লার থেকে।
কুমিল্লা থেকে। ভাইয়ের নাম কি?
কাবিল ব্যাপারী।
আমিন ব্যাপারী, কাবিল ব্যাপারী।
কাবিল ব্যাপারী, কাবিল।
তো ভাইয়ের নাম হচ্ছে কাবিল, উনি কুমিল্লা থেকে আসছে। ভাই তো প্রত্যেক সপ্তাহে এখানে থাকেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসি আমরা।
এখানে থাকেন না? আজকে কতগুলো গরু আনছিলেন?
গরু নিয়ে সাতটা।
সাতটা। আজকে কি বিক্রি করছেন তো একটা?
না না, বিক্রি করে নেই।
আজকে কেন বাজার কি আজকে একটু মন্দা মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার মন দাও বাজার।
তো আমি দেখতে পারতেছি আপনার অনেক গরুগুলো অনেক সুন্দর সুন্দর গরু, এইগুলো কি লালন পালনের জন্য নিয়ে আসছে?
হ্যাঁ, লালন পালন।
মানে আপনার থেকে কিনে মানুষ লালন পালন করবে।
হ্যাঁ হ্যাঁ, লালন পালন করবো।
তো দর্শক দেখতে পারতেছেন সুন্দর সুন্দর গরু। ভাইয়ের সাথে কথা বললাম আমরা। যারা আপনারা এই গরুগুলো নিয়ে লালন পালন করবেন তারাই কেবলমাত্র ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। ভাই প্রত্যেক শনিবারে এই হযরতপুর হাটে থাকে। তো ভাই প্রথমে যে গরুটা দেখতে পারতেছি এই গরুটা কি দাম চাচ্ছেন?
এবারে দাম তো একশো পনেরো,
এক লাখ পনেরো। তো এখন মানে কি আপনার আশা আছে, মানে সারার কত দাম, কত হলে ছেড়ে দিবেন?
এক লাখ পাঁচাশি হলে ছেড়ে দেবো।
পঁচাশি হলে ছেড়ে দিবেন না? এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল জাতের গরু দর্শক আপনারা দেখতে পারতেছেন সুন্দর একটা গরু, এক লাখ পনেরো দাম যাচ্ছে ভাই, আর পঁচাশি হাজার টাকা হলে এটা ছেড়ে দিবে। আপনারা যারা নিতে চান, বাসায় নিয়ে লালন পালন করতে চান কিংবা খামারে লালন পালন করতে চান তাদের জন্য এই গরুগুলো অনেক সুন্দর হবে। তো তারপরে যে গরুটা দেখতে পারতেছি এটাও কি জাতের গরু?
এটা সাইওয়াল ওই।
এটাই শাহিওয়াল। তো সুন্দর একটা শাহিওয়াল জাতের গরু, এই গরুটা কত দাম চাচ্ছিলেন আপনি?
এটা দাম দিলাম এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা। তো এখন আপনার কত ইচ্ছা আছে বিক্রি করার?
এটা বিক্রি আছে এক লাখ পনেরো হলে বেচবো।
এক লাখ পনেরো হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, শাহিওয়াল জাতের গরু, আপনারা দেখতেই পারতেছেন দর্শক। এক লাখ পনেরো হাজার টাকা হলে ভাই বিক্রি করে দিবে। তো তারপরে যে গরু, এটাও কিন্তু শাহিওয়াল জাতের না? মানে আপনার সবগুলো কি শাহিওয়াল জাতের গরু?
সাইওয়াল দিতে
তো এই গরুটা কত যাচ্ছিলেন? লাল কালারের সুন্দর একটা গরু,
এটা চাইছি আমরা পঁয়ত্রিশ হাজার,
এক লাখ পঁয়ত্রিশ হাজার। এখন আপনি কত হলে বিক্রি করবেন এটা?
এক লাখ বিশ হাজার বিক্রি করলাম।
এক লাখ বিশ হাজার হলে বিক্রি করে দিবেন। দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটা লাল কালারের শাহিওয়াল গরু, ভাই চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাইয়ের বিক্রির দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকা হলে ভাই সুন্দর একটা শাহিওয়াল জাতের গরু আপনারা ভাইয়ের থেকে নিতে পারেন। এই গরুটা মানে সামনে কোরবানিতে কত মানে কি পরিমাণ হতে পারে ওজন?
ওজন এটা দাম হইব আপনার গিয়া সাত মন আট মন, আট মন ওজনে গিয়া।
আট মণ হয়ে যাবে না? তো দর্শক দেখতে পারলেন, ভাইয়ের থেকে শুনলেন যে সামনে কোরবানিতে এটা সাত থেকে আট মণ হবে। তো তারপরে যে গরুটা, এটাও তো শাহিওয়াল, এটা কত যাচ্ছিলেন আপনি?
এ চাইছিলাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। তো এই গরুটা আমার কাছে অনেক বড় একটা গরু মনে হচ্ছে, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই হাজার এটা।
দুইটা দাঁত না? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা এখন কত হলে আপনি বিক্রি করে দিবেন?
এটা বিক্রি মানে পনেরো হাজার হইলে। একশো।
এক লাখ পনেরো হাজার হলে। দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটা চুজালা গরু, অনেক সুন্দর, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছে। তো এখন ভাই বিক্রি করে দিবে, আপনারা যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো তারপরে আরেকটা গরু দেখতে পারছি, এই গরুটা একটু ছোট, এটা কত চাচ্ছিলেন আপনি?
এটা চাইছিলাম আপনার একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা। এটা এখন মানে আপনার কতটুকু আশা আছে, কত হলে বিক্রি করে দিবেন?
এটা বিক্রি হলে মানে বিরানব্বই পঁচানব্বই হইলে।
বিরানব্বই পঁচানব্বই হলে বিক্রি করে দিবেন। দর্শক দেখতে পারলেন সুন্দর একটা গরু, বিরানব্বই পঁচানব্বই হাজার টাকা বিক্রি করে দিবে। তো তারপরে যে গরুটা, এটা কত যাচ্ছিলেন?
এইটা জোড়ার মধ্যে কিনা
জোড়া, জোড়া, এটা জোড়া কত যাচ্ছিলেন?
জোড়া চাইছিলাম আমরা আড়াইশো।
আড়াই লাখ টাকা যাচ্ছেন। দর্শক দেখতে পারতেছেন সুন্দর দুটো গরু, আড়াই লাখ টাকা দাম চাচ্ছে ভাই। কত হলে বিক্রি করবেন এখন?
বিক্রি হলাম তিরিশ হাজার বিক্রি হলাম, দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। তো দর্শক দেখতে পারলেন সুন্দর সুন্দর দুটো গরু আমরা দেখানোর চেষ্টা করতেছি যে আসলে অনেক বড় বড় গরু দুই লাখ তিরিশ হাজার টাকা হলে ভাই বিক্রি করে দিবে। আপনারা যারা ভাইয়ের থেকে গরু কিনতে চান অবশ্যই আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই প্রত্যেক সপ্তাহের শনিবারে ঢাকার হযরতপুর হাটে থাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আলী ব্যাপারী।
মোহাম্মদ রবিউল ভাই। প্রত্যেক সপ্তাহে কি এখানে থাকেন?
জি
এখানে থাকেন না? তো আজকে কতগুলো গরু আনছিলেন?
ভাই, সতেরোটা আনছিলাম।
আজকে কি রকম কি মনে হচ্ছে?
ভাই কাস্টমার খুব কম ভাই, খরিদ্দার না বললেই হয় যে নাই এক হিসাবে। ভাই
নাই না? তো আজকে কতগুলো বিক্রি হলো?
ভাই পাঁচটা বিক্রি হলো।
আজকে কি এগুলো কি কষাই গরু নাকি
না না, পোষা গরু, ফার্মে উপযোগী।
ফার্ম উপযোগী? তো দর্শক আমরা দেখতেই পারতেছেন যে ফার্ম উপযোগী যে গরুগুলো আছে সেগুলো ভাই নিয়ে আসছে। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু গরুর দাম বললে আমাদের সুবিধা হতো। তো ভাই প্রথমে যে গরুটা, এটার কত দাম যাচ্ছিলেন?
এর দাম চাওয়া ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা না? এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান খরচ।
Australian cross. আপনার কি সবগুলো গরু কি ক্রস?
হ্যাঁ, সবগুলো গরু খরচ।
এটা পঁচাত্তর হাজার টাকা চাইতেছেন, এখন কত বলতেছে কাস্টমার?
জি, দাম বলে বাষট্টি পঁয়ষট্টি ষাট এরকম।
তা আপনার কি ইচ্ছা, কত হলে সেল করবেন?
এ আটষট্টি সাতষট্টি হলে বিক্রি করবো,
আটষট্টি সাতষট্টি হলে বিক্রি করবেন। তো কম হলে বিক্রি করা যাবে না।
কম হলে বিক্রি করা যাবে না।
তো পরবর্তী যে গরুটা, সেটা কত হলে বিক্রি করতে যাচ্ছে?
সে মার্কে এক হাজার টাকা বেশি।
এক হাজার টাকা উনিশ বিশ না?
জি,
আর এই যে যে সাদার মধ্যে কালো,
এটা তার চেয়ে দুই হাজার টাকা বেশি, এটা আর কি সত্তর হলে বিক্রি হবে।
সত্তর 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 হলে আপনি সেল করে দিবেন।
জি
আর এগুলো তো মানে পালা উপযোগী গরু, যারা লালন পালন করবে নিয়ে পরবর্তীতে যে বড় বড় গরু হয় কোরবানির জন্য, সেইগুলোই তো এখন নিয়ে পালবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো।
তো তারপরে যে গরুটা, এটা কত যাচ্ছিলেন?
এটা ভাই বাহাত্তর হাজার হলে বিক্রি করবো, চাওয়া দাম পঁচাশি।
বাহাত্তর হাজার হলে বিক্রি করবেন না? পঁচাশি।
জি,
আর কাস্টমার কি বলতেছে, কত বলতেছে?
কাস্টমার বলতেছে ভাই সত্তর আটষট্টি এরকম, বাহাত্তর এরকম।
এরকম বলতেছে, মানে আপনি দুই এক হাজার টাকা হাতে রেখেছেন আর কি। তারপরে গরুটা কত যাচ্ছিলেন আপনি?
এ চাওয়া দাম ভাই বিরাশি পঁচাশি হাজার,
বিরাশি পঁচাশি হাজার। এটা কত হলে বিক্রি করবেন?
বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবো।
বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করে দেবেন না?
জি
তো তারপরে যে গরুটা বাহাত্তর তিয়াত্তর হলে সেল করে দিবেন।
একই দাম ভাই।
আর এই যে এই গরুটা কত?
হ্যাঁ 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 এই গোটা চাওয়া দাম ভাই নব্বই, এক লাখ দশ, পঁচাশি এরকম দাম চাই।
হ্যাঁ,
এটা আর কি ভাই সাতাশি আটাশি হলে বিক্রি করবো, কম হলে হবে না।
সাতাশি আটাশি হলে বিক্রি করে দিবেন না? এটা তো মানে এখন কি, এখন তো এটা তো দাঁতছে মনে হচ্ছে, দাঁতে নাই।
হ্যাঁ কম হলে বিক্রি করবো। না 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 দাঁতে নাই, দাঁতে নাই।
এটাও পালার উপযোগী গরু।
জি জি
তো দর্শক দেখতে পারতেছেন সবগুলো পালার উপযোগী গরু আমরা দেখানোর চেষ্টা করতেছি। যারা আপনারা নিয়ে বাসায় নিয়ে পালতে চান তারা অবশ্যই এখান থেকে নিতে পারেন। তো তারপরে যে গরুটা,
এই একই দাম আর কি, এটা আবার দুই হাজার কম আছে ওইটার যে।
ওইটার চেয়ে একটা দুই হাজার টাকা কম। তো তারপরেরটা
হ্যাঁ হ্যাঁ একই দাম, ওইটার দাম একই দাম।
ওইটার দামই মানে এই এক লাখ পাঁচ দশ চাইতেছেন,
হ্যাঁ হ্যাঁ জি এরকম চাচ্ছি, কিন্তু পঁচাশি সাতাশি হলে বিক্রি করে দেবো।
পঁচাশি সাতাশি হলে আপনি বিক্রি করে দিবেন।
জি
তো তারপরে যে গরুটা দেখতে পারলাম
এটা ভাই চাওয়া দাম ভাই এক লক্ষ দশ।
এক লাখ দশ, এটা একটু বড় গরু না,
জি হ্যাঁ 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 ভাই এটা নব্বই হলে বিক্রি হবে, কম হলে হবে না।
নব্বই হলে বিক্রি হবে।
হ্যাঁ
তো এর কমে আর বিক্রি করবেন না।
জি না জি না
তো তারপরে যে সাদা ইয়া সাদার মধ্যে কালো যে গরুটা একই নব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন।
এটা ভাই একই ভাই, একই। হ্যাঁ হ্যাঁ কম হলে বিক্রি হবে।
তো তারপরে যে ছোট গরুটা আছে ওইটা এটা একটু একটু ছোট
ছোট হলে কি ভাই আবার দাঁতে বড় ভাই, এটা বড় গরু, এটা এটা সবচাইতে বড় ভাই।
যাতে এটা সবচাইতে বড় গরু না? এটা কত যাচ্ছিলেন আপনি?
এটা চাওয়া দাম এক লক্ষ বিশ পঁচিশ,
তা এখন কত হলে সেল করবেন না?
এটা ভাই দশ হাজার হলে বিক্রি করবো।
এক লাখ দশ হাজার হলে বিক্রি করে দিবেন।
জি
তো এইটা এটাও কি সব ক্রস জাতেরই গরু?
হ্যাঁ ক্রস ক্রস।
তো আপনি তো সবসময় এখানে বসেন। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম যে ভাইয়ের আসলে কি পরিমাণ কি গরু আছে, আর ভাই কত দাম চাচ্ছে আর কত কাস্টমার বলতেছে। তো আপনারা যারা গরু কিনতে চান অবশ্যই ভাইয়ের থেকে নিতে পারেন। ভাই হযরতপুর হাটে প্রত্যেক শনিবারে থাকে। আর এই ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।